চূড়ান্ত কষ্টে শুনানি শিবিরে এসেও কমিশন নির্দিষ্ট নথি দেখাতে না পারায় সন্তুষ্ট হলেন না মাইক্রো অবজারভাররা। আশঙ্কা, তাড়া করে বেড়াচ্ছে অশীতিপর বৃদ্ধকে রাজনৈতিক তরজা। দু হাজার দুই সালের ভোটার তালিকায় কোনোভাবে বাদ পড়ে গিয়েছিল নাম, দিতে পারেনি বাবা ও মা দুই হাজার দুই সালের তথ্য। অগত্যা নো ম্যাপড হয়ে এস আই আর এর শুনানিতে ডাক পেয়েছিলেন বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ভীমাহার গ্রামের অশীতিপর ও অসুস্থ বৃদ্ধ তারাপদ পাঁজা। শুনানিতে গিয়েও মিলল না সুরাহা। তার দেখানো নথিতে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা সন্তুষ্ট না হওয়ায় এবারও তার নাম তালিকাভুক্ত হওয়া নিয়ে দেখা দিয়েছে সংশয়। আর তাতেই কার্যত ভেঙে পড়েছেন ওই বৃদ্ধ। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ভীমাহার গ্রামের বছর চুয়াত্তরের বাসিন্দা তারাপদ পাঁজা বয়সের কারণে শরীরে বাসা বেঁধেছে বিভিন্ন অসুখ, চলাফেরা সেভাবে করতে পারেন না। তিনি দু হাজার আট সালের আগে পর্যন্ত কর্মসূত্রে থাকতেন কলকাতায়। দুই হাজার দুই সালের ভোটার তালিকায় কোনো কারণে তার নাম বাদ পড়ে যায়। পরের বছরই শিয়ালদহে ভোটার তালিকায় নাম তুলেছিলেন, কিন্তু এস আই আর শুরু হওয়ার পর এনুমারেশন ফর্মে দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকা নিজের বা নিকট আত্মীয়দের তথ্য দিতে পারেননি। ফলে খসড়া তালিকায় নাম বাদ পড়ে যায়। ডাক পান শুনানিতে। দুই মেয়ের কাঁধে ভর দিয়ে আজ কোনো মতে এসে হাজির হয়েছিলেন কোতুলপুর বিডিও অফিসের শুনানি কেন্দ্রে। সেখানে দুই হাজার দুই সালের আগের জমির মালিকানা সংক্রান্ত নথি, প্রাইভেট প্রভিডেন্ট ফান্ডের নথি সহ বিভিন্ন নথি পেশ করেন। কিন্তু কমিশন নির্দিষ্ট কোনো নথি দিতে না পারায় সন্তুষ্ট হননি শুনানিতে অংশ নেওয়া আধিকারিকরা। আর এতেই চূড়ান্ত আশঙ্কা গ্রাস করে তাকে। এরপর তার কি করণীয় তা বুঝতে না পেরে তিনি হাজির হন শুনানি শিবিরের অদূরে থাকা তৃণমূলের ভোট রক্ষা শিবিরে। সেখানে থাকা তৃণমূল নেতৃত্ব তাকে আশ্বস্ত করেন। তৃণমূলের দাবি, কমিশনের চক্রান্তের শিকার হয়েছেন ওই বৃদ্ধ। প্রশাসনিকভাবে নথি তৈরি করে তার ভোটাধিকার নিশ্চিত করার চেষ্টা চালানো হচ্ছে। তৃণমূলের অভিযোগ উড়িয়ে বিজেপির দাবি, ওই ব্যক্তির ভোটাধিকার নিশ্চিত করতে তারাও সচেষ্ট হবেন। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আর যেটা হয়েছে, আমি হচ্ছে কোলে মার্কেটে কাজ করছি। দু হাজার দু সালে আমার নামটা মানে ইয়ে হয়ে যায়, মানে কাটা যায়। কিন্তু তিন সালে আমি শিয়ালদাতে আবার নতুন করে নাম তুলি। তারপর আমি ওখানে দীর্ঘদিন থাকার পর আমি রিটায়ার হই সম্ভবত আট সালে। আট সালে আবার নতুন করে এখানেতে ভোটের নাম তুলি, কিন্তু আমার নাম উঠেনি এখানে।
কোথায় উঠে নামটা, কোথায় উঠেনি?
এই এখন নতুন করে যারা ইয়ে করেছে, তাতে করে তারা আমাদের আমার কাছ থেকে যে সই করিয়েছে, তাতে করে আপনার নামটা তুলেনি।
মানে খসড়া তালিকায় আপনার নাম আপনার কাছে।
না না না, হিয়ারিংয়ে আজকে ডেকেছিল, যে ডাকতে আমার সমস্ত ডকুমেন্ট আমি দেখাইছি এবং কেন যে ইয়ে হয়েছে সেটাও বলেছি।
হিয়ারিং এ ডেকেছিল আজকে।
এমনকি আমি দলিল এনেছি, আমার যে পিএফ প্রভিডেন্ট ফান্ড, মানে প্রাইভেট প্রভিডেন্ট ফান্ড পিএফ, সেটা হচ্ছে দুর্গাপুরে। সে দুর্গাপুরে যে ইয়েটা আমি জমা দিয়েছি, সেখানে বলেছে যে যেহেতু এটা প্রাইভেট, এটা এগ্রি হবে না। এবং আমি যে জমি জায়গার, আমার সামান্য কিছু জমি আছে সেটাও নিয়ে এসেছি, কিন্তু সেটাও বলছে জমি জায়গার উপরে কোনো কিছু হবে না, হিয়ারিংয়ে বলছে।
এই হিয়ারিং এ বলছে। তা কতটাই আপনাকে এই আহ, ইয়ে পড়তে হচ্ছে হয়রানির মুখে?
হয়রানি, আমি তো এক অসুস্থ, আমি এইখানে যে বসে আছি, এই তৃণমূলের ভাইদের কাছে বসে আছি, মানে অনেকক্ষণ ধরে বসে আছি, এবং ওনারা যথেষ্ট সহযোগিতা করেছে। কিন্তু ওরা কী করবে? কথাটা হচ্ছে যে আমি আমার যে ইয়েগুলো সবগুলোই দেখাইছি, সবই যদি বলে যে দেখুন আপনি প্রাইভেট করে আপনার কিছু হবে না, আমরা যেটা পিএফ অফিস সেটাও সেন্ট্রাল গভর্নমেন্টের, হবে না কেন?
তাহলে প্রচুর হয়রানির মুখে পড়তে হচ্ছে।
বলতে আমার দুটো মেয়েকে আমি নিয়ে এসেছি, তারা আমাকে বিরাটভাবে ইয়ে করছে, কিন্তু কথা হচ্ছে আমি খুব অসুস্থ, ও অন্য কিছু না। আমাকে বলে তো দিল যে আপনার হওয়ার কোনো চান্স নাই।
কতটা চিন্তায় আছেন এই বিষয়টা নিয়ে?
আর বলার কিছু নাই। আমি যেটা বলেছিলাম, আমাদের ওখানে যে কাজ করছিল ওই বিডিও না বিডিও বিএলও, ওনাকে বলেছিলাম যে দেখুন আমি ওখানে যেতে পারবো না, এখানে যদি ডকুমেন্টস দেখেন। তিনি বললেন দেখুন ওইখানে কেউ আপনার বাড়িতে কেউ আসতে পারবে না, আপনি ওখানে যাবেন, আমরা ব্যবস্থা করে দেবেন।
মানে প্রচুর কষ্ট করে এসেছে।
হ্যাঁ, তিনি অবশ্য আমাকে যথেষ্ট হেল্প করেছেন।
মানে আপনার শারীরিক কষ্ট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শারীরিক কষ্ট আমার খুব।
আপ- আপনার নাম?
আমার নাম তারাপদ পাঁজা, গ্রাম গ্রাম হচ্ছে ভীমাহার, বুথ হচ্ছে খিরি, দক্ষিণ খিরি, বুথ নম একশো আট, একশো সাত।
পোস্ট আর বুথ বুথ নাম্বার কত? সাত।
বাবা খুবই অসুস্থ, বিছানায় পড়ে আছে সাত দিন কাল, উঠে বসতে পর্যন্ত পারছে না। দিয়ে আমার বৌদি বললো বিডিও অফিস যেতে হবে, এসেছি। স্যারেরা বললো যে নাম নেই, নামে অসুবিধা হচ্ছে, তালিকাতেও নাম নাই। তাহলে বাড়ি চলে গেলে এত এত বাবার টেনশন, বাবা খুব ভাঙা হয়ে পড়েছে, বাবা উঠে বসতে পর্যন্ত পারছে না। সেই অসুস্থ মানুষটাকে নিয়ে আমরা এসেছি দুগুণে।
মানে এসআইআর এর যে খসড়া
এস এসে মানে সেটা থেকেও স্যার বাদ দিয়ে দিচ্ছে বাবাকে, নাম নাই।
মানে খসড়া তালিকাতেও নাম নেই। আজকে হিয়ারিং এ কি বললো?
আর হ্যারিং বলছে হবে না, স্যার বললো বললো যে না এই কাগজে হবে না, হেয়ারিং থেকে বাদ দিয়ে দিয়েছে।
কে বললো? কি বললো?
করে আমরা যে গাছতলায় একজন দাদা আছে, সে দাদা বললো যে তোমরা দাঁড়াও আমরা দেখা করছি। করে আমরা এসে একটু প্রাণ দাঁড়িয়ে আছি, বাবা আসতে চাইনি, আমরা জোর করে দু বোনে টোটো করে ধরে ধরে নিয়ে এসেছি।
মানে আপনার বাবা খুবই অসুস্থ,
হম আমার বাবা এত অসুস্থ, মানে ধরে ধরে নামানো থেকে তোলা থেকে সবই করতে হচ্ছে। খাওয়া বাবা ভাত মুড়ি কোনো কিছুই খায়নি, জল খেয়ে রয়েছে। এত সে মানে এইসব দেখে সে আরো খুব ভাঙা হয়ে পড়েছে।
মানে এইসব এই এসে এইসব এইসব দেখে আরো ভেঙে গেছে।
এসিআর থেকে দেখে আরো বেশি খুব ভাঙা হয়ে পড়েছে।
কতটা টেনশনের মধ্যে আছে আপনারা?
হ্যাঁ, কতটা টেনশনের মধ্যে আছে আর কি।
কতটা টেনশনের মধ্যে আছেন
হ্যাঁ, আমরা মানে আমরা এত বাবার দেখে আমরা পর্যন্ত মানে চিন্তায় মানে কি বলবো আর বলার কিছু নেই।
আপনারা? কে হন?
এত আমরা দু দু আমরা আমি বড় মেয়ে আর ও ছোট মেয়ে, আমরা মেয়ে দু বোনই নিয়ে এসেছি আমরা।
আমরা মেয়েরাই নিয়ে এসছেন,
হ্যাঁ,
মানে খসড়া তালিকাতেও নাম নেই,
না কোনো মানে কোনো ইয়েতে কোনো কাগজই নাম দেয়নি, বাবাকে বাদ দিয়ে দিয়েছে। তাহলে বাবার কতটা চিন্তা, বাবা এতই হুক ভাঙা হয়ে পড়েছে, বাবা মানে পুরোটা কাঁপছে থরথর করে। হ্যাঁ, কাগজপত্র সব দেখাইছি, মানে জমি দলিল, বাবা যেখানে চাকরি করতো সে কাগজপত্র সবই দেখাইছি, তাতেও কোনো কাজ হয়নি।
কাগজপত্র দেখালেন? কি কি দেখিয়েছিলেন? তাতেও কোনো কাজ হচ্ছে না। এখন কতটা চিন্তার মধ্যে, বয়স্ক মানুষটাকে নিয়ে প্রচুর হয়রানি।
না, কতটা চিন্তার মধ্যে আছি। হুম, তাহলে কতটা কষ্ট আছে আমরা মানে মানে বলে বোঝাতে পারবো না, এতটাই চিন্তা আছি। হ্যাঁ, বাবা তাহলে হিয়ারিংও বাদ দিয়ে দিয়েছে, তাহলে কি করব আমরা এই অসুস্থ মানুষটাকে নিয়ে কি করব?
আজকে হিয়ারিং এও বাদ দিয়ে দিল। আপনার
হুম, আমার নাম মণিমালা ঘোষাল, বাড়ি হচ্ছে পদুমা।
আপনার নাম? আপনার ওনার মেয়ে?
আমি বড় মেয়ে। হ্যাঁ, আমি শ্বশুরঘর ছেড়ে আমি এখানে এসেছি বাবার সেবা করতে, কিন্তু বাবা এতেও যদি হুক ভাঙা হয়ে পড়ে, তবু একটু টেনশন চিন্তা ছিল যে না হয়ে যাবে কাজটা, এতেও হলো না।
কোতুলপুর অঞ্চলের একশো সাত নম্বর বুথ অর্থাৎ মধ্যক্ষীরি বুথের ভীমাহারের গ্রামের বাসিন্দা আমাদের তারাপদ পাঁজা, প্রায় তিয়াত্তর চুয়াত্তর বছর বয়স। ওনাকে ওনার যখন আমরা দেখলাম যে খসড়া তালিকাতেও নাম উঠেনি, তখন ওনাকে নির্বাচন কমিশনের তরফ থেকে একটা হিয়ারিংয়ের ডেট করেছিলেন। সেই ডেটটা আজকেই ছিল। উনি ওনার সমস্ত ডকুমেন্টস নিয়ে এসেছিলেন, অর্থাৎ ব্যাংকের পাসবই, উনি যে ট্যাক্সের ট্যাক্স পেয়ার, সেই ট্যাক্সের কাগজ, ওনার জায়গা জমির দলিল সব কিছুই এনেছিলেন। কিন্তু শুধুমাত্র হয়রানি করার জন্য আজকে ওই অসুস্থ মানুষটা প্রায় দশ কিলোমিটার দূর থেকে এসেছেন, এসে উনি হন্যে হয়ে চতুর্দিকে ঘুরছেন। আমরা সেটা লক্ষ্য করে ওনার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে ওনাকে বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র যেটা চলছে, যেটা মুখ্য নির্বাচন কমিশনারের তরফ থেকে, সেই চক্রান্তের উনি শিকার হয়েছেন। তো আমরা তৎক্ষণাৎ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা ওনাকে নিশ্চিন্ত হতে বলেছি, ওনাকে কোনো রকম চিন্তা করতে বারণ করেছি এবং ওনাকে আমরা যে সমস্ত কাগজ দরকার সেই কাগজগুলো যাতে আমরা প্রশাসনিকভাবে সাহায্য করে দিতে পারি তার জন্যই আমরা ব্যবস্থা করছি।
মানে আপনারা ক্যাম্পে এসে হাজির হয়েছেন।
আমাদের এই আজকে যে ক্যাম্প, সেই ক্যাম্পে উনি এসেছিলেন, আমরা ওনাকে যথাযথভাবে সহযোগিতা করার আশ্বাস দিয়েছি এবং এখনই আমরা পঞ্চায়েতগতভাবে একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা বিডিও পোর্টালে আজকেই ইয়ে করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি এবং সেটা এসডিও এসডিপিওর যে দপ্তর সেখান থেকেও আমরা আনিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, করে ওনাকে নিশ্চিন্ত করছি যাতে উনি একজন সুরক্ষিত ভোটার হিসেবে আমাদের এখানে থাকতে পারেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুরজিৎ রায়, আমি কোতুলপুর অঞ্চলের সভাপতি।
বলে এক ব্যক্তি কোতুলপুর ব্লকের খিরি গ্রামে বাড়ি, আহ, তার খসড়া তালিকাতেও নাম বাদ গেছে এবং তাকে হিয়ারিং এ ডেকেছিল, তার হিয়ারিংও তাকে বাতিল করেছে। তৃণমূল বলছে যে এর জন্য নির্বাচন কমিশনও তাই মানুষকে হ্যারাসমেন্ট করাচ্ছেন, কি বলবে?
তৃণমূল আসলে এই স্বচ্ছ ভোটার তালিকা চায় না। আর স্বচ্ছ ভোটার তালিকা করতে যেয়ে তৃণমূল তৃণমূল বারবার যে নির্বাচন কমিশনারকে দোষারোপ করছে বা নির্বাচন কমিশনারের উপরে আঙুল তুলছে, তাতে করে তৃণমূল একটা সংবাদ সংবিধান বিরোধী হয়ে উঠেছে। আর কোনো আমরা কেউ চাই না যে কোনো ব্যক্তি যে অরিজিনাল ভোটার সে ভোটার তালিকা থেকে বাদ যায়, তার জন্য তার কাছে আরেক অনেক সুযোগ আছে। আমরা আগামী এক দু ঘন্টার মধ্যেই তার সঙ্গে যোগাযোগ করব, তার কি সমস্যা আছে আমরা জানবো, জেনে আমরা তার নামটা পুনর্বহাল করাবো।
তিনি কি হিয়ারিং এসেছিল, হিয়ারিংও তাকে বাতিল করে দিয়েছে।
হেয়ারিং একটা সরকারি প্রসেসিং, সেই প্রসেসিং এ সে সমস্ত ডকুমেন্ট হয়তো সাবমিট করতে পারেনি বা তার কাছে নেই, হয়ে ওঠেনি। আমরা যাচ্ছি, দেখি খোঁজ নিচ্ছি, নিয়ে দেখছি কি অসুবিধা আছে। উনি অরিজিনাল ভোটার, এটা আমরা সবাই জানি, আর উনি ভোটার লিস্টে থাকবেন, এতে কারো উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুর মণ্ডলের মণ্ডল সভাপতি আছি।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ একশো একত্রিশ বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন।
এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, twenty four into seven emergency, U S G, C T scan, M R I, cardiac support, I C C U, C C U, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।